Ayan and Mahin.
Ayan Mahin.
Hello guys, আসসালামু আলাইকুম। এখন তো লিচুর মৌসুম, তাই আজকে আম্মু আমাদের জন্য লিচুর পুডিং বানাবে। আপনারা কিন্তু কোথাও যাবেন না, আমি লিচুর পুডিং খেয়ে বলবো কেমন খেতে, খেতে মজা নাকি একদম বাজে। তো চলুন আমরা লিচুর পুডিং বানিয়ে নিই।
তুমি বানাবা?
না না, আপনি বানাবেন, আমরা সাহায্য করব।
ওকে, চলো বানানো শুরু করে দিই।
ওকে, চলেন।
আমি রেসিপি চ্যানেলের জন্য ভিডিও করি কিংবা ঘরের রান্না বান্না সব কাজে Ayan Mahin আমাকে অনেক হেল্প করে, আর যে কাজটা ওরা পারবে না সেটাতেও হেল্প করার চেষ্টা করে মাশাল্লাহ।
এখন আমরা লিচুর খোসাগুলো ছাড়িয়েছি।
মাহিন কি করতেছে?
মানে লিচুগুলো খাইতেছে। হুম, গাড়ি ওগুলো তুমি তো সবগুলা লিচুই খাই ফেলছিস।
আমরা লিচুর খোসা ছাড়াইয়া ছাড়াইয়া রাখতেছি আর মাহিন সব লিচু খাই ফেলতেছে। মাহিন কাজ করো, কাজ করে তারপর খাও, বুঝছো?
না।
বুঝছো না? মাইর দিলে বুঝবা। মাইর দিব?
না।
ওকে, তাড়াতাড়ি কাজ করো। শক্ত পচা ছেলে। এবার লিচুতে পোকা নাই না? মা আর দুই ছেলে মিলে লিচুর খোসা ছাড়াচ্ছিলাম আর অনেক অনেক গল্প করতেছিলাম। তবে গল্পের মধ্যে কিন্তু আয়ানই সবচেয়ে লিচুর খোসা বেশি ছাড়িয়েছে, আর আমি আর মাহিন তো এদিকে লিচু খাওয়া শুরু করে দিয়েছি।
লিচুর পুডিং বানানোর জন্য লিচুগুলো একদম রেডি।
হুম, একদম রেডি, এখনো হয় নাই। এগুলোর বিচি ফালাইতে হবে, বুঝছো?
জি।
আমি ভিডিও করবো তো এই কারণে বিচিগুলো এখনো ফালাই নাই। তো আমি রেসিপি চ্যানেলের জন্য ভিডিওটা আগে শেষ করে নিই, তারপর পুডিং বানানো শুরু করবো। ওকে চলো তাহলে উঠো, তুমি এগুলো একটু গুছাও।
ওকে,
ওকে।
ওকে।
লিচুর পুডিং তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগবে লিচু। এখানে আমি খোসা ছাড়িয়ে লিচু নিয়ে নিয়েছি। এখন লিচুর ভিতরের বিচিগুলো বের করে নিচ্ছি।
লিচুর ভিতরে বিচিগুলো বের করে নেওয়ার পর আমি এখন লিচুগুলোকে একটা ব্লেন্ডার জারে নিয়ে লিচুর সাথে হাফ কাপ পরিমাণের পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। লিচুগুলো ব্লেন্ড করা হয়ে যাবার পর এখানে আমি এক কাপ পরিমাণের ব্লেন্ড করা লিচু একটা প্যানে নিয়ে নিলাম। এতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের পানি, এর সাথে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, এক চা চামচ আগার আগার পাউডার ও স্বাদ মতো লবণ। এখন সবকিছু একত্রে খুব ভালো করে মিশিয়ে আমি এখন রান্না করে নিচ্ছি। লিচুর মিশ্রণটা বলক ওঠার পর আমি দুই মিনিট রান্না করে নিয়েছি। এরপর এই তো আমি নামিয়ে সাথে সাথে আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছি। আমি এই পাত্রে এটা সেট করে নিব। পুডিংটা সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে এদিকে এসে দেখি Ayan Mahin টিভি দেখতেছে আর লিচু খাচ্ছে। লিচুর মিশ্রণটা ঠান্ডা হয়ে যাবার পর আমি ফ্রিজে বিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দেখুন একদম সেট হয়ে গিয়েছে। এখন আমি কিউব আকারে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কিউব তৈরি না করে এখানে কিউবের পরিবর্তে ছোট ছোট টুকরো করে লিচু কেটে দিয়ে দিতে পারবেন, এটা একদমই নিজস্ব ব্যাপার। এখন আমি অপর একটা প্যানে নিয়ে নিলাম ব্লেন্ড করা লিচু এক কাপ পরিমাণের। তবে এবার কিন্তু এই লিচুর পেস্টটাকে ছেঁকে নিয়ে নিতে হবে যাতে কোনো আঁশ না থাকে। লিচুর পেস্টটাকে ছেঁকে নেওয়া হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণের পানি, দুই টেবিল চামচ পরিমাণের চিনি, দেড় চা চামচ আগার আগার পাউডার ও স্বাদ মতো লবণ। এখন সবকিছু একত্রে ভালো করে মিশিয়ে আমি এখন চুলায় রান্না করে নিচ্ছি বলক আসার আগ পর্যন্ত। আর হ্যাঁ, আপনারা কিন্তু এখানে আগার আগার পাউডারের পরিবর্তে চাইনা গ্রাসও ব্যবহার করতে পারবেন। এরপরেই তো বলক চলে আসার পর আমি দুই মিনিট রান্না করে নিয়েছি। এরপর আমি আলাদা আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি। আপনারা যেই পাত্রে পুডিংটা সেট করবেন ঠিক সেই পাত্রে নিয়ে নেবেন। পাত্রের লিচুর মিশ্রণটা নেওয়ার দুই মিনিট পর এখন আমি তৈরি করে রাখা কিউবগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আপনারা ছোট ছোট টুকরো করে লিচুও কেটে দিয়ে দিতে পারবেন। এখন পুডিংটা সেট হওয়ার জন্য ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিব বিশ মিনিটের জন্য। আমি যখনই মিষ্টির আইটেম বানিয়ে ফ্রিজে রেখে দিই সেট হওয়ার জন্য, আয়ান ঠিক লুকিয়ে এসে এইভাবে খেয়ে দেখে হয়েছে কিনা।
চোর ধরছি, চোর চোর।
আমি দেখতেছিলাম হয়েছে কিনা।
হয়েছে, আর একটু সময় লাগবে।
লিচুর পুডিং বানিয়েছি বলে আমার বোনকেও বলেছি আসার জন্য। এই তো তুষার চলে এসেছে। আয়ান তো তুষারকে পেয়েই খেলাধুলা শুরু করে দিয়েছে। ওরা তিন ভাই একসাথে হলে অনেক দুষ্টামি করে আর অনেক খেলাধুলা করে। আপনারা চাইলে বাচ্চাদের আকর্ষণ বাড়ানোর জন্য এরকম ছোট পাত্র পুডিংটা সেট করে নিতে পারেন, আবার এরকম বড় পাত্র পুডিংটা সেট করে স্কোয়ার আকারে কেটে নিতে পারেন। দেখুন মাশাআল্লাহ, লিচুর পুডিংটা কিন্তু একদম সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। নতুন নতুন রেসিপি ট্রাই করতে কিন্তু ভালোই লাগে, আর বিভিন্ন রকম খাবার তৈরির ফলে এতে করে বাচ্চাদের খাবারের প্রতি আকর্ষণও কিন্তু বেড়ে যায়। আর আলহামদুলিল্লাহ খেতেও ভালোই হয়েছে। অবশ্যই বাসায় একবার হলো ছোট বাচ্চাদের তৈরি করে দিবেন, আশা করি ভালোই লাগবে।
লিচুর পুডিং বানানো শেষ, এখন আমরা খেয়ে বলবো কেমন হয়েছে।
ওকে বলো, দেখো লিচুর পুডিং মজা কিনা।
তোমরা তো শুধু খাইতেই আসো, কেমন হয়েছে বলো?
চামচ বাটিটা খেয়ে বলতেছি কেমন।
দুইটা একই রকম। এই প্রথম লিচুর পুডিং খাওয়া হইতেছে না?
আম্মু, লিচুর পুডিং গুলার থেকে মনে হয় আসল লিচুই বেশি মজা।
আসলে লিচি বেশি মজা।
এত খারাপ না, একবার ট্রাই করাই যায়। আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন, খেতে এত খারাপ না, মজাই লাগে।
ওকে, ওই ওই দুই ভাইয়ের কাছে মনে বেশি ভালো লাগছে না?
কি
হ্যাঁ, ওকে খাও।
অনেক মজা হয়েছে, অনেক মজা।
Ayan তো মিষ্টির আইটেমগুলো খেতে একটু বেশি পছন্দ করো। তোমরা কি করতেছিলা? তোমরা এত ঘামতেছো কেন?
দৌড়াদৌড়ি করতেছি, দুষ্টামি। দুষ্টামি।
দুষ্টামি। ওকে, লিচুর পুডিং খাওয়া শেষ, তাহলে বিদায় নিয়ে নাও।
বাসায় যদি আমাদের মতো ছোট্ট বাচ্চা থাকে তাহলে অবশ্যই বানিয়ে খাওয়াবেন।
দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে।
বাসায় লিচুর পুডিং বানালে অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখেন।
আজকে তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আমাকে দেন না।